এটা হচ্ছে কুড়মাশোল আসর। এটা আমাদের ঝাড়খণ্ডের হোমতা মেলা থেকে না ওই ধরনেরই মেলাটা। এটার নাম হচ্ছে কুড়মাশোল, ওয়েস্ট বেঙ্গল। এইখানে পাঁচটি দলের নাচ, দুটি আসর। এখানে আমাদের মানে ওস্তাদ kartik karmakar আর আছে জয়ন্ত কুমার, এখনো পৌঁছায় না দলটা। দ্বিতীয় আসরটাকে আপনারাকে নিয়ে যাব।
টমেটো রেকর্ডিং করছি। কাকা, এটা কোন গ্রাম বো? কোন গ্রাম?
কুড়মাশোল।
কুড়মাশোল। এইখানে কটা দলের নাচ? কটা দলের নাচ?
ওইধারে তিনটা লেডিস হয়ে আছে,
হাও পারে তিনটে লেডিস, আর এখানে দুটা।
এখানে দুটা, আর এই পারে দুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক। তো চলুন, এইটা একটা আসর হচ্ছে এইখানে, আর একটা আসরের দিকে যাওয়া যাক, যেখানে তিনটা মহিলা দল আছে। এটা হচ্ছে একটা আসর যেখানে নৃত্য করবেন ওস্তাদ kartik karmakar ও জয়ন্ত কুমার। আর ওইদিকে আরেকটা আসর আছে যেখানে তিনটা মহিলা দল, কাছাকাছি নাচ একেবারে। এখানে কি কি পাওয়া যাচ্ছে দেখুন। চলুন আর একটা আসরের দিকে যাওয়া যাক।
এই যে এইটা হচ্ছে আরেকটি আসর, আর এইটা হচ্ছে আরেকটা আসর। হাই নাজির ভাই, এই যে এনারা হচ্ছেন, কি নাম, অ্যাড্রেস
আমার গাঁव হচ্ছে দুনাডি, পোস্ট দলবাঙ্গা, থানা কুচাই, জেলা সরাইকেলা খরসাওয়া।
आपका?
সেম।
और ये लोग बांग्ला बोल बांग्ला नहीं बोल सकता है, मतलब यारा यारा বাংলা জানে নাই, অনেক দূর থেকে আসছে। ইয়ারা হচ্ছে ওস্তাদ কার্তিক কর্মকারের নর্তকী, ইনার নাম হচ্ছে মুন্সি কর্মকার, আর ইনার ইনার নাম হচ্ছে নাজির সিং মুন্ডা, নাজির সিং মুন্ডা। তো ধন্যবাদ, চলুন নিয়ে যাই দ্বিতীয় আসরে। এই যে একটা মহিলা দল, একটা বা দুটা পৌঁছেছে মনে হয়, দুটা দল আসেছে এখন বর্তমানে, একটা ওই একটা। এইদিকেও সেম ওইরকমই দোকান আছে। হ্যালো পার্টনার, ভালো আছেন? তো কোন কোন দল বর্তমানে এখন পৌঁছেছে? এইটা হচ্ছে, একটু ধীরে ধীরে বলো, দর্শক আছে।
সুচিত্রা মাঝি,
সুচিত্রা মাঝির দল হচ্ছে এইটা, আর ওইখানে এইটা হচ্ছে মমতা মাহাতো, আর এইটা হচ্ছে গীতা রানী সবর। তিনটা দলে এখানে পৌঁছেছে, এনাদের আসর হচ্ছে এইটা। আর আমাদের আসর তো দেখলেন।
এইটাই ছ আসর।
হ্যাঁ, এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। আর এই যে আমাদের বুদ্ধেশ্বর আয়, তো সঙ্গে থাকুন আপনারা। এই যে আমাদের দর্শক মন্ডলী এসে পৌঁছে গেছে সবাই। এইখানে ভিড় ভাড়টুকু কম বোঝা যাচ্ছে। ঠিক আছে, এরপর সরাসরি নিয়ে যাব আসরে, সঙ্গে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন। ধন্যবাদ সবাইকে।